কিরে বন্ধু, তোর কি অবস্থা?
ভালো।
দেখ বন্ধু, টাকা পয়সার কি অবস্থা, এত টাকা বুঝছিস খালি আসে আর খালি যায়। এখন বন্ধু তুই আমার একটা পরামর্শ দে, যেটা এটা কারো কাছে রাখা যায়, এটা আমার ইয়া, চাইলে পরে পাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, শোন, তুই একটা ভালো মানুষ দেখে তার কাছে জামানতটা দে, বুঝছিস বন্ধু? জানি তার টাকা জানি তুই আর নষ্ট না করতে পারিস, ঠিক আছে বন্ধু?
তাই তো বন্ধু রে, তুই তো ভালো একটা বুদ্ধি দিয়েছিস।
তাহলে বন্ধু শোন, তাহলে ফুটবলের কি অবস্থা?
এই তো বন্ধু ভালো।
এক হাজার টাকা দে।
বন্ধু দে দে।
আরে না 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 না।
আরে বন্ধু দে রে ভাই, দে দে।
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আরে আঙ্কেল, আরে আহেন তাড়াতাড়ি।
আমি পেশাব করতে বসছি। হ্যাঁ, তুমি আমার পিছন থেকে কি দরকার তোমার, কি সমস্যা?
আরে আঙ্কেল আপনাকে আমার আঙ্কেল আমার যে এত টাকা কেন উপার্জন করি না, কত কষ্ট করে করি, কিন্তু আমার এই টাকাটা আয় হইতাছে না, খালি ভাইয়া হইতাছে।
আর তোমার সমস্যা কি কও? হ্যাঁ, টাকা হাতে থাকে না। আচ্ছা, কি করবে, আমি কি করতে পারি?
এই টাকাটা আমার আমার টাকাগুলো কেন যেন উড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখন আমার এই টাকাগুলো অনেক জরুরি ভাবে আপনার কাছে আমি বন্ধক রাখতে চাই। এই এলাকায় এই এলাকায় আপনার মতো ভালো মানুষ আর কেউ নাই আঙ্কেল। এখন আপনি আমার এই টাকাটা বন্ধক রাখবেন?
দেখি দেখি দেখি, মানে এই টাকাটা আমার কাছে বন্ধক রাখবা?
হ্যাঁ বন্ধ।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি যে বন্ধক রাখবো লাভ কি? তুমি যে মানুষ, দুই দিন পর পরে আসি কবে আমার এই হয়েছে টাকা দেন, সে হয়েছে টাকা দেন।
না না এবার এবার করুন না, এবার যদি আমি মইরাও যাই না আমার পিটাই পিটাই বের করে দিবেন, আর আইলে পিটাই পিটাই বের করে দিবেন।
হ্যাঁ
এটা আঙ্কেল কোনো আমার ইয়ে আর আসবই না, টাকা আপনার কাছে একবারে বন্ধক রাখবো না।
তাই না? আচ্ছা, এই কথাটা আমি একটু রেকর্ড করতে চাচ্ছি। দাঁড়াও,
রেকর্ড? আরে সমস্যা না, আপনি আমার রেকর্ড করেন, সমস্যা নেই। আঙ্কেল ম্যান, আমাকে যদি এই টাকা যদি আমার যদি অসুখ হয়, আমার যদি মাইরাও হয়, তাও এই টাকা নেবেন। আপনি আমার ঝাড়ু দিয়ে পিটাইবেন, যাও।
তুমি যে টাকাগুলো দিলা, আমি যেহেতু ক্যামেরা রেকর্ড করে রাখি, ঠিক আছে, কোনোদিন চাইতে হলেও পাবা না।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, আপনাকে তো বললামই যে আমি চাইতে আনলে আমার লাঠি দিয়ে পিটাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বার আনলেও দিব না, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে।
আমি কিন্তু আমার এই মোবাইলে রেকর্ড করে রাখছি কথা।
আচ্ছা আঙ্কেল সমস্যা নাই, কিন্তু আমার টাকাটা কিন্তু জমা রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুমি যাইতে পারো, যাও। আমি তো জমাই রাখবো, যাও, ঠিক আছে যাও। এই টাকা এখন আমার। সে যখন নিবেই না, সে নিজে হাতে জবানবন্দি দিছে, টাকা চাইতে হলেও তাকে মারতে হবে, পিটাইতে হবে, তাড়া দিতে হবে, তার মানে কি এই টাকা আমার। হ্যাঁ।
তো এই ফোনটা বিক্রয় করবো, এই ফোনের দাম এক লাখ টাকা, ফোনের দাম আর দশ হাজার টাকা হলে বেচবো। আমি খুব বিপদে পড়ছি, তোমাকে তো অনেক সময় অনেক টাকা পয়সা দিচ্ছি, ঠিক আছে? আমি যদি ফোনটা রাখো তো আমার উপকার হইব।
আমার কাছে অবশ্য আঙ্কেল এক সময় টাকা ছিল, কিন্তু এখন বর্তমানে নাই। আমার টাকাটা যদি ছিল যে আমি একটা আমার এই এলাকার আঙ্কেল, ওনার কাছে আমি বন্ধক রাখি
আর বন্ধ রাখতে তো কি হয়েছে, তোমার তো দরকার, তুমি তো ফোনটা কিনতে পারলে এবার দশ হাজার টাকাটা কিনলে তুমি বিশ হাজার টাকা বেচতে পারবা। আর তার থেকে টাকাটা নিয়ে আসো, নিয়ে আসি ফোনটা রাখো, আর টাকাটা নিয়ে আসো, টাকাটা নিয়ে এসে ফোনটা নাও।
নিয়ে আসবো। না একটা ফোন দেখে নিয়ে আগে।
ফোনটা ভালো আছে।
আল্লাহ আল্লাহ, বন্ধু তোর সবাই ভালো আছিস? এ দেখ একটা আঙ্কেল বুঝছস আমার ফোনটা দিবার চাইছে বুঝছস, যে উনি বেচবো, ফোনের মার্কেট প্রাইস কত শুনবি?
কত?
এক লাখ টাকা। এখন উনি ঠেকাই পরে কত বেচবো আমার কাছে জানাস? কয় দশ হাজার টাকা বুঝছস।
তাহলে বন্ধু বন্ধু আমার কাছে টাকা আছে, তাহলে মোবাইলটা দেখি।
না বন্ধু এইসব আলাপ বাদ।
তাহলে আমি নেই যাই মোবাইলটা
না বন্ধু আমার কাছে একজনের কাছে তো টাকা বন্ধক দেওয়া আছে, হ্যাঁ থেকে নিয়ে হোক আমি ফোনটা নিয়ে নিবো। সে তাহলে দেখ।
দিলি না তাহলে বন্ধু মোবাইলটা দিয়া যা বন্ধু।
না বন্ধু না থাক বন্ধু, না বন্ধু না। আঙ্কেল
কি কি হয়েছে বল?
আঙ্কেল আমার আঙ্কেল অনেক টাকা, টাকার অনেক প্রয়োজন।
হ্যাঁ,
আমি একটা ফোন এসেছি তো, সেখানে ফোন আঙ্কেল অনেক ভালো, সেকেন্ড হ্যান্ড কম দামে পাইছি আঙ্কেল। ফোনটা এখন কিনবো আঙ্কেল, আপনি আমার টাকাটা দেন আঙ্কেল।
আর তুই আমার কাছে যে টাকা জমা রাখছিলি সেই টাকা তুই কি বলছিলি যে এই টাকা তুই জীবনেও নিবি না, কইছিলি না?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ।
তুই আমার টাকা দিয়ে যা, সর, সর, সর।
না আঙ্কেল, আঙ্কেল এই টাকা কি আমি জীবনে তুলে পাবো না?
না হ্যাঁ, তোর আমি ভিডিও দেখে দাঁড়া।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ এই টাকাটা আমার অনেক প্রয়োজন।
এই যে এই যে কি কইছিলি যে এই টাকা জীবনেও নিবি না, তাই না?
হ্যাঁ
তাহলে আবার কি টাকা? তুই আবার আমারে বলছিলি যে আমি যখন টাকা নিতে আসি আমারে মাইজা খেয়ে যা লাইতা কুইতা পাঠাই দেবেন, আমি যদি টাকার জন্য মরেও যাই তাও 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 আমার টাকা দেবেন আমার।
তাহলে এই টাকা কি আমি আর পাবো না? এই টাকা কি আমি আর পাবো না?
না না, আবার বলছিলি কি আমার আব্বারে নিয়ে এলো আপনি আমার টাকা দেবেন না বলছিলি?
হ্যাঁ
এই যে ভিডিও আছে, আছে না?
হ্যাঁ আছে।
তাহলে আমার কিসের টাকা? যা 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 যা, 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 তুই টাকা খরচ করবি, যা যা সর।
তাহলে হ্যাঁ বেটা যা। হ্যাঁ বন্ধু আমার তো একটা ঘটনা ঘটে গেছে রে বন্ধু।
হ্যাঁ,
কি হইছে বন্ধু?
আরে বন্ধু একজনের কাছে বুঝছস এক লাখ টাকা আমি বন্ধক রাখছি, এখন টাকাটা দিতেছে না বন্ধু আমার। এখন বন্ধু তোরা তুই তো অনেক এলাকার একটু বাপসাপ গুন্ডা বন্ধু, এখন আমার টাকাটা বাঁচাই দে না বন্ধু।
আঙ্গো কিছু চাঁদা মুদা দিতে হবে, তাহলে আমরা দিতে পারি।
বন্ধু তোকে চাই আমি দিব বন্ধু, বন্ধু আমার একটা বিপদ বন্ধু, আয় বিপদ আমার টাকাগুলো দিতেছে না বন্ধু।
চল তো বন্ধু দেখে আহি।
আয় বন্ধু, বন্ধু ওই যে ওই যে হ্যাঁ বন্ধু ওই যে হ্যাঁ
এই কি রে,
কি হইছে?
কি হয়েছে? কি
আমার বন্ধুকে নিয়ে এসেছি, টাকা দিবেন না? না আমার বন্ধুকে নিয়ে এসেছি,
টাকা? এ টাকা, এই তোরা কিসের টাকা নেবে? হ্যাঁ,
ওরা
তুই টাকা কইছি না আর পাবি না।
না টাকা তো আমার দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ কি ভুল করলাম রে টাকা হেরা দিয়া। হ্যাঁ।